বন্যার পানিতে রাস্তা নষ্ট হওয়ার কারণে গাড়ি চলাচল করতে পারতেছে না, সেই জন্য আমাদের এলাকাবাসী ব্রিকফিল্ড থেকে ভাঙ্গা ইটাগুলা এনে এখানে রাস্তা ঠিক করতেছে। কিন্তু এখানে কোনো এরা এরা কি বলতেছে একটু করে শুনি। তো এরা এখানে আসলে শুধু এখানে নয়, রাস্তায় এখান থেকে যা আছে আগাগোড়া। নাজাম ঘুরে ঘুরে কই তোমরা এখানে কাজগুলো করতেছ কি জন্য?
এখানে আমরা সিএনজি ওইখানে কালো মাঝে পড়ে গেছে, সেজন্য রাতকে ওই দিন রাতকে ড্রাইভারের রানিরা এই ড্রাইভার আরেকটা রানির তুলছি, অনেক কষ্ট পাইছি।
হ্যাঁ আচ্ছা
মেম্বারও করে না, পরে করবে বলতে বলতে একটু চলে গেছে,
আচ্ছা
আর কেউ করে না কাজ। এখন আমরা সিএনজি ড্রাইভার হলো কি অসহায় মানুষ, আমরা এই বারো নামারি এখানে কাজ করতেছি রোডে।
কাজ করে না, আচ্ছা
আমরা দেশের জন্য খাইতেছি।
হুম খ খ বলো নবীজন ভাই, এখানে কি কাজ চলতেছে যেগুলো?
এখন রাস্তার কাজ চলতেছে, জনগণ
সেগুলো তো এগুলো তো চেয়ারম্যানের কাম, তুমি কেন করতেছো ভাই?
সবাঙ্গের বয়স শোনা এটা ইটে ইটে দিতে আছে নাসির কোম্পানি, অনেক কষ্ট করে ওর কাছে আত পথ ধরে নাসির কোম্পানি তুলেছি, যে এগুলো প্রতি বছর বছর দিতে হয় নাসির
আরে চেয়ারম্যান বহুত দূরে, এখন জনগণ কষ্ট পাইতেছে।
আচ্ছা, তো সম্মানিত গাছ, এগুলা আসলে কোনো সরকারিভাবে না, এরা কষ্ট পাচ্ছে বিদায় এরা গাড়ি নিতে পারতেছে না, গাড়ি রাস্তার বাইরে পড়তেছে, এখানে খাল, এপাশেও খাল, সেই জন্য নদীতে যখন গাড়ি পড়ে যাচ্ছে এরা নিজে থেকে কাজগুলা করে নিচ্ছে।
কোম্পানির থেকে। অনেক কষ্ট আছে। বিরুদ্ধে হয় না।
তো আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।